4.5 লক্ষ চাচ্ছেন এই জোড়া। বলছে কিছু বাজারে?
হ্যাঁ বলছে, এই 170 340 পর্যন্ত উঠছে।
কত বলে ভাই? 340 পর্যন্ত বলছে দুইটা। আপনাদের ঘরের গরু তো নাকি?
হ্যাঁ ঘরে।
দর্শক নিজের খামারের গরু নিয়ে আসছে। কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আমাদের বাড়ি 14 গ্রাম, যে চামচোড়া।
চানকরা 14 গ্রাম। দুইটাই আনছেন নাকি?
হ্যাঁ দুটো।
দেখা যাক কত হলে দিবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে। বেশ সুন্দর কিছু পালন উপযোগী বলদ নিয়ে অবস্থান করতেছে জসিম ভাই। কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাবো, সঙ্গে থাকবেন। দর্শক আজ 26শে ফেব্রুয়ারি 2025। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কয়টা আনছেন গরু আজকে ভাইয়া? কয়টা আনছেন আজকে ভাইয়া?
আচ্ছা 15টা আছে ভাই।
15টা। বেচা বিক্রি হয়েছে?
আছে ভাই, 5-6টা বাজে।
কয়টা হয়েছে? 5-6টা বেচা বিক্রি হয়েছে, তাহলে আরো 10টার মতো আছে। সবগুলো তো পালন উপযোগী নাকি?
সব ভালো।
একটু দাম জানাবেন কয়েকটা গরুর। এই গরুটা কত চাবেন ভাই?
এটা চা দাম 75 ভাই,
75 বলছে কিছু হাটে ভাই?
বলছে 55।
55 বলে, দিবেন না?
না না, 65 হলে।
কত হলে দিবেন ভাইয়া? দর্শক 65 হলে দিবে ভাই। মাংসটা কিরকম হবে আনুমানিক?
মাংস 5 মণ উপর আছে।
5 পনেরোর উপরে আছে, হাইটও মোটামুটি আছে। দর্শক কত বললেন সর্বশেষ ভাই?
65।
65। দর্শক সর্বশেষ 65 বলে দিছে। আরো কিছু গরু দেখাশোনা চলতেছে ভাই। এগুলা কত করে রাখবেন?
এটা চাওয়া দাম 65।
65। বেচা বিক্রি কত ভাই?
55 বলছে ভাই, 60,000 দিয়ে দিব।
55 বলছে। আর 5,000-এর জন্য অপেক্ষা করতেছেন দর্শক, আর 5-এর জন্য অপেক্ষা করতেছে।
জি জি জি।
বেশ জমজমাট চলতেছে আমাদের আজকের মিরসানি হাট। ভাই এটা কত চাইবেন লালটা?
চাওয়া দাম 75,
75। এটাতে মাংসটা একটু বেশিও দেখা যাচ্ছে, 6 মনের উপরে হবে দর্শক ধারণা করতেছে ভাই।
মাংস 6 মণ আছে।
6 মন, বেশ সুন্দর একটি গরু। ভাই কত বেচা বিক্রি এটা?
70-এর উপরে নিচে না ভাই, দাম বেশি চাই না, 5,000 আবার চাই।
70-এর উপরে কাছাকাছি চাচ্ছেন, যেহেতু কথাবার্তা বেশি না বলতে হয় নাকি?
জি জি জি।
এই সাদা দুইটা কত চাইবেন ভাইয়া?
এটা নিলে 65, এটা নিলে 75।
65 75। এটার থেকে তো এটা একটু কম দেখা যাচ্ছে, দাম বেশি কেন চাচ্ছেন?
এইটা পালা মাপে আমার বড় বড়।
পালা মাপে এবং শিংটা দেখার মতো নাকি?
জি জি।
ওদিক থেকে ঘাড় শিং দেখার মতো দর্শক, এজন্য এটাতে 10,000 টাকা বেশি। আপনারা আসলে এই জিনিসগুলো দেখে গরুগুলো সংগ্রহ করবেন, যেহেতু কোরবানির জিনিসটা হচ্ছে সৌন্দর্যের বিষয় এবং দেখার বিষয়। অনেক সুন্দর দেখা যাচ্ছে দর্শক গরুগুলা। ভাই লালটা একটু বড় দেখা যাচ্ছে, এটা কত চাইবেন?
লালা 85।
85 চাওয়া দাম, বেচা বিক্রি কত?
জি, 75 হলে বিক্রি করবো।
75 হলে বেচা বিক্রি করবেন। ভাই বলছে কিছু হাটে?
বলছে 65 70।
65 70 বলতেছে। এটাও 5,000-এর জন্য ঝুলে আছে। এই বেশ সুন্দর গোজলাটা, এটা কত চাইবেন ভাইয়া?
210 চাওয়া দাম।
10 চাওয়া দাম, বলছে কিছু হাটে?
বলছে 75।
75। দর্শক লেজগুলো দেখার মতো, খাটো লেজ এবং হাইট সম্পূর্ণ। 75 বলতেছে। কত হলে দিবেন ভাইয়া?
85 হলে দিয়ে দেবো।
85 হলে ছেড়ে দিবেন। দর্শক আখের দাম হচ্ছে 85, তার মধ্যেও কিছু কথা বলার সুযোগ রাখছেন?
না না না,
আর কথা বলার সুযোগ নাই। দর্শক 75। এটা কত ভাইয়া?
220।
220। মাংস দেখা যাচ্ছে মোটামুটি টাইট বডি। কত এটা ভাইয়া? মাংসটা কিরকম হবে?
220। মাংস 8 মণ হবে এটা,
8 মণ হবে। দর্শক 8 মণ হবে, 220 চাওয়া। বেচা বিক্রি কত ভাই?
উপরে নিচে নাই। জি না না,
উপরে, আর কম হবে না। এটা একজনে দেখতেছিল, কত বলছিলেন?
এটা 210 বলে।
210 বলছেন। ওনারা কত বলছে ভাই?
দেখেন না,
ওনারা কত বলছে ভাই?
210 বলছে,
210 বলছে। আপনি কত চাইছেন?
আমি 260।
260।
60।
60 চাওয়া দাম ছিল। দর্শক আমরা গরুটি একটু দেখাই আপনাদেরকে। শিংটা দেখার মতো, হাইট সম্পূর্ণ একটি বিশাল আকারের একটি বলদ। আর 210 বলে ওনারা চলে গেছে। দেখা যাক, পার্টি তো আছে এখানে নাকি ভাই? আচ্ছা, দেখাশোনা চলতেছে। এটা কত চাবেন ভাই সর্বশেষ?
320।
320। ভাই মাংসটা কত মন ধারণা করছেন?
মাংসটা 9.5 মণ
9.5 মন হবে ভাই এটাতে।
হবে, আগা পাশা এক সমান বেশি কম।
দর্শক ভাই ধারণা করতেছে 9.5 মন। পুরো বডি এক সমান, ঘাড় শিং দেখার মতো। 8-9 হবে। দর্শক একজন ভাই বলতেছে 8-9 হবে, দেখা যাক, সামনাসামনি উনি দেখে বলতেছে। আপনারা অনেকে মোবাইলে কমেন্ট করেন ভাই গরু অনেক বড় দেখা যায়, আসলে দেখেন এখানে মোবাইলে অ্যাকুরেট দেখা যায় না। আপনারা সরাসরি হাটে আসবেন, দেখবেন, তারপরে পছন্দ হলে নিবেন, নয়তো নেওয়ার প্রয়োজন নাই। আর অযথা বাজে কমেন্টস করারও দরকার নাই। জসিম ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলবেন।
0185 20 11 736।
0185 20 11 736। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সালাম আলাইকুম। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে। জি ভাই। দর্শক বেশ সুন্দর দুটি বলদ দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন।
হ্যাঁ, দাম হইতেছে। আসেন আসেন।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
হ্যাঁ কাকা, কথা বলেন, কথা বলেন।
কি নিয়ে আসছেন নাকি গরু? কয়টা আনছেন?
দুইটা
দুইটা। বেচা বিক্রি করছেন?
না বিক্রি করে নাই, দরাদরি হইতেছে।
দরাদরি হতেছে, এখনো বিক্রি হয় নাই।
দাম বেশি যাচ্ছেন মনে হয়, এই জন্য বেচা বিক্রি হচ্ছে না।
বেশি বলতে 4.5 লাখ টাকা চাইছি।
4.5 লক্ষ চাচ্ছেন এই জোড়া। বলছে কিছু বাজারে?
হ্যাঁ বলছে এই 100 সাথে 340 পর্যন্ত উঠছে।
কত বলে ভাই? 340 পর্যন্ত বলছে দুইটা। আপনাদের ঘরের গরু তো নাকি?
হ্যাঁ, ঘরে।
দর্শক নিজের খামারের গরু নিয়ে আসছে। কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আমাদের বাড়ি 14 গ্রাম, যে চামচোড়া।
চান করা 14 গ্রাম। দুইটাই আনছেন নাকি?
হ্যাঁ, দুটো
দেখা যাক কত হলে দিবেন সর্বশেষ?
প্রায় 380 বা 700।
380 বা 400 হলে দিয়ে দিবে। দর্শক এই দুইটি বলদ গরু দেখার মতো শিং এবং ঘাড়, পালন উপযোগী। আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী মিরসানি হাটে।
হ্যাঁ,
কাকা আপনাদের একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন, কারো যদি পছন্দ হয় নিবে।
01814 3924 92।
01814 3924 92। আপনাদের নাম কি?
Zakir Hossain.
Zakir Hossain. কাকা ঠিক আছে, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন। জি আসসালামু আলাইকুম।